বর্তমান বিশ্বে হোয়াইটেনিং, ব্রাইটেনিং, বিউটিফুল লুকিং একটা স্কিন পেতে কিন্তু গ্লুটাথিওনের ট্রিটমেন্ট খুব জনপ্রিয় হয়ে উঠেছে। অ্যান্ড গ্লুটাথিওনের ট্রিটমেন্ট গুলোকে বেসিক্যালি দুটো ফর্ম কিন্তু এখন বেশ জনপ্রিয়। একটি হচ্ছে গ্লুটাথিওনের ইনজেকশন, অ্যানাদার হচ্ছে গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট। সো আমার হাতে প্রোডাক্টটি দেখে বুঝতেই পারছেন যে আজকে ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে কথা বলবো, স্পেশালি যারা গ্লুটাথিওন ইনজেকশন নিচ্ছেন, পাশাপাশি এমন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট নিতে চান যাতে আপনার রেজাল্টটা আপনারা র্যাপিড এবং খুব তাড়াতাড়ি পেয়ে যান, অথবা যারা ব্যস্ততার কারণে প্রতি উইকে এসে সময়ের অভাবের কারণে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন না, সো বেসিক্যালি তারাও কিন্তু অল্টারনেটিভ চেয়ে থাকেন যে এনি টাইম এনিহোয়ার, অফিসে, বাসায়, যে কোনো জায়গায় বসে যাতে আপনারা গ্লুটাথিওনটা নিতে পারেন। অথবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি পেইনফুল, হার্টফুল মনে হয়, সো তাদের জন্য কিন্তু বেসিক্যালি Relumins Advanced হোয়াইটের ম্যাক্সিমাম স্ট্রেংথ প্রডিউস করার একটি oral glutathione and placenta dietary supplement নিয়ে এসেছে। সো হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আমার হাতে রয়েছে রেলুমিন্সের ওরাল গ্লুটাথিওন অ্যান্ড প্লাসেন্টার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো গ্লুটাথিওনের বেনিফিটসও কম বেশি আমরা সবাই জানি, তার সাথে প্লাসেন্টা অ্যাড করা হয়েছে। সো প্লাসেন্টা একটি very important ingredients for good healthy skin and whitening brightening skin. Placenta কিন্তু প্রডিউসই হয় আপনার সকল ধরনের পুষ্টি, মাল্টিভিটামিন, মাল্টি নিউট্রিয়েন্টস এর মাধ্যমে। সো এটি যখন গ্লুটাথিওনের সাথে অ্যাড করা হচ্ছে তাহলে বুঝতেই পারছেন পাওয়ারটা কত বেশি দ্বিগুণ হয়ে যাচ্ছে। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টে আপনারা সিক্সটি ভেজিটেরিয়ান ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। মেড ইন ইউএস এর এই প্রোডাক্টটি আপনার বডির যে ব্লাড আছে অর্থাৎ সিস্টেমিক সার্কুলেশনে ডিরেক্ট হচ্ছে গ্লুটাথিওনের যে লেভেলটা আছে তাকে আপ করে দিচ্ছে। অর্থাৎ আপনার বডিতে আপনি যখনই ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করবেন আপনার বডিতে আপনার ব্লাডে গ্লুটাথিওনের পরিমাণ সাথে সাথে ডিরেক্টলি কিন্তু বৃদ্ধি করে দিচ্ছে আমাদের ওরাল গ্লুটাথিওন অ্যান্ড প্লাসেন্টার এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। পাশাপাশি এতে আরো আছে glutathione, alpha lipoic acid, vitamin C এবং অ্যাপল প্ল্যান্ট প্লাসেন্টা এক্সট্রা এখানে অ্যাড করা আছে। সো গ্লুটাথিওন আমরা জানি এটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight years অবধি। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দিচ্ছে গ্লুটাথিওন, যার কারণে এজিং এর সাইন অ্যান্ড সিমটমসকে রিভার্স করে দিচ্ছে। পাশাপাশি গ্লুটাথিওন কি করছে, আমাদের স্কিনে কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, টাইটেনিং ফার্মিং করছে, মেলানিনকে ইনহিবিট করে যত ধরনের এজের স্পট, ডার্ক স্পট, পিগমেন্টেশন, পিগমেন্টেশন, মেলাজমা দূর করে আপনার স্কিনকে ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন করছে। Not only that, বডির ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুমোতে সাহায্য করছে, এনার্জি লেভেলকে কিন্তু বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিক সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে। পাশাপাশি এটি লিভার হেলথকে কিন্তু সাপোর্ট করছে, আপনার লিভারের যাদের প্রবলেম আছে সেগুলোকেও কিন্তু রিমুভ করে দিচ্ছে। আর সেলুলার লেভেলে গ্লুটাথিওন পৌঁছাতে হেল্প করছে। প্লাসেন্টা প্রোটিন আপনাদের স্কিনের ইলাস্টিসিটি অ্যান্ড স্মুথনেসকে ইমপ্রুভ করছে। সো এটি দিনে দুটো ইনটেক করতে হয়, সকালে একটা রাতে একটা, অবশ্যই ভরা পেটে। মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটু ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আমাদের ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বানানো কমানো হয়ে থাকে। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবল রয়েছে এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। ঢাকায় আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, একটি আমাদের বনানীতে অ্যান্ড হেড অফিস নিউ মার্কেটে, অ্যান্ড চট্টগ্রামেও আমরা অ্যাভেলেবল হয়ে গেছি। চট্টগ্রামের খুলশিতে কিন্তু আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে। সো দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্ট বা সার্ভিস নিতে চলে আসতে হবে আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চের যে কোনো একটিতে।